আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা যাদের সাথে ঝগড়া বেশি থাকবে এরকম হচ্ছে, বিশেষ করে স্বামীদের সাথে, তাদের সাথে এই স্বামীদেরকে এরকম একটা রেসিপি করে খাওয়াবেন, দেখবেন ঝগড়া এমনি আর করবে না। চলেন আপনাদের সাথে রেসিপিতে যাই। এটা কি করবে এখন বাটবে, সাথে হচ্ছে পেঁয়াজ বেটে নেবেন। এটাকে কি মাছ বলে কেউ জানেন? বলতে পারবেন? আচ্ছা, বলতে পারবেন না। এটা হচ্ছে সমুদ্রের পাইলা মাছ যেটা, সেটা দিয়ে রেসিপি হবে। এখানে হয়েছে গেলে যে মশলা বোমা মরিচ দিয়ে বাটছি ওটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, লবণ, আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, আর দিয়ে দিয়েছি সরিষা তেল। এই দেখেন কি সুন্দর করে মাখতেছে। এগুলো কিন্তু লাউ পাতা, লাউ পাতার মধ্যে হবে রেসিপি। এই দেখেন মাছগুলো কিন্তু এভাবে দিবেন, আর মশলাগুলো এইভাবে করে সুন্দর করে দিয়ে দিতে হবে। এখন পাতার এই ভাঁজটা একটা দেখা দিলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন ওই পাশটা ভেঙে দিতে পারেন আপনারা চাইলে, কিন্তু আমি এভাবে লম্বা লম্বা রেখে দিয়েছি। এই যে মাছগুলো আপনারা লম্বা না দিলে এমনি গোল করে মাঝখানে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন মশলাগুলো দিয়ে দিবে, দিয়ে তারপর হচ্ছে বটা দিচ্ছে। বটাটা আমি আবার দেখাচ্ছি। এই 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 ফ্রাই প্যানে তেল দিয়ে নেবেন। মাছগুলো এভাবে ছেড়ে দেবেন, তারপর উল্টিয়ে পাল্টিয়ে যখন দেখবেন একটা সুন্দর একটা কালার চলে আসছে, তখন নামিয়ে ফেলবেন। আর চুলার হিটটা কিন্তু একদম লো হিটে দিয়ে দিবেন। মাছগুলো কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। তো এরকম রেসিপিটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের মধ্যে সাথে ঝগড়া থাকে স্বামীদেরকে নিয়ে, তাদেরকে একবার খাওয়াবেন, দেখবেন ঝগড়া মিটে হয়ে গেছে।